জরুরি একটা কাজে বাসার থেকে বের হইছি, কিন্তু অবস্থা এমন অবস্থা মানে বলে বোঝাইতে পারবো না। ঢাকা সিটির অবস্থা আপনাদের দেখাই আমি, রিক্সার কি পরিমাণ পানি এবং কি পরিমাণ বাজে অবস্থা। সো আসলে বের হতেই চাচ্ছিলাম না, বাট বের হইতে হইছে একটা জরুরি কাজে। তো পানির মধ্যেই রিক্সা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে নৌকার মধ্যে উঠছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখুন অবস্থাটা কি, আমাদের অবস্থাটা দেখুন কি অবস্থা। এই হলো দেশের অবস্থা। কিভাবে মানুষ মানুষ মনে হচ্ছে না যে পানির মধ্যে ভাসতেছি, কিছু আছে আর কোন জায়গায় মনে হচ্ছে বন্যা হয়ে গেছে।
মার্কেট এলাকা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা এরকম না? গেছিলা তুমি সকালে?
কিছুক্ষণ আগে আইলাম ওই পানি,
ও, কিছুক্ষণ আগে আসলা, এই পানি, হাঁটু পানি। দেখছেন অবস্থাটা? পানি আর পানি, কোথায় পানি নাই।
বংশালে কমর পানি, বংশালে কমর,
বংশালে কোমর পানি।
বংশাল রাস্তা কাটে না, ওইদিকে জেলখানার দিকে রাস্তা কত হয়েছে।
এই দেখুন রিক্সার অবস্থা দেখুন, ছুঁই ছুঁই মনে হচ্ছে ভিজাই যাব, পা উপরে দিয়ে বসতে হইতেছে। দেখছেন অবস্থাটা আমার? দেখেন অবস্থাটা। এই হলো আমাদের দেশ। সো কোনো অপশন আছে? এই যে ট্রাকটা নষ্ট হয়ে আছে, অসংখ্য গাড়ি ঘোড়া নষ্ট হয়ে আছে। কি আনন্দ!
এই বেটারা কথা কইস না, সাত দিন মতন করে টাইম নেবা।
দেখেন এস আলমের মতো একটা বাস, এত উঁচু একটা বাস, দেখেন হেডলাইট পর্যন্ত পানিতে প্রায় ছুঁই ছুঁই করতেছে হেডলাইট।
এই মামা আসতে মারিস না।
ভাই বন্যায় ভাল লাগতেছে না? বন্যা দেখতে ভাল লাগতেছে ভাই? ওরে বাপ রে বাপ, কোমর পানি, এখানে কোমর পানিরও বেশি পানি।
কি করব নিজেও বুঝতেছি না।
বাংলাদেশের লোক খালি হাসছে।
দেখেন অবস্থাটা, ভিতর ঢুকা যায় সব, এই যে হুন্ডা টুন্ডা গুলো নষ্ট হয়ে গেছে সব। কোথাও যাওয়ার জায়গা না রে ভাই, এটা কোনো কথা?
অবশ্য এখন আবার দিয়া দিয়া সব করিয়া উপরে চা খাইয়া।
এই হলো অবস্থা, দেখুন কি অবস্থা রে ভাই। হ্যাঁ, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত পানি আর পানি। আমি এখন ঢাকা ঢাকা সিটিতে আছি নাকি কক্সবাজার আছি এটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে। ঢাকা সিটি পুরা পানিতে ভরে গেছে।
আগে দিয়ে এই জিনিস দুই ফিট নিবেন, সামান্য এই জিনিসটা যদি ইমান আমল কি নষ্ট করার নাকি মিথ্যা কথা কই। দুই ফিট
সন্ধ্যা হয়ে গেছে, এখনো পর্যন্ত যেরকম আছে সেরকমই পানি, কমছে না। আমিও আটকা পড়ে গেছি, তো কিছু করার নাই আসলে, কাজের খাতিরে তো বাইরে বের হইতে হয়, কিছু করার নাই আসলে, অপশন নাই। তো যাই হোক, এই হলো আমাদের ঢাকা শহরের অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঢাকা সিটির এই পানিময় দৃশ্য উপভোগ করুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
কিচ্ছু করার নাই।